এই যে বিশেষ গণবিজ্ঞপ্তিটা, এটা নিয়ে কিন্তু বারবার কিন্তু এনটিআরসির চেয়ারম্যান কিন্তু কয়েকবার কথা বলেছেন। আবার সর্বশেষ কিন্তু তিনি এই বিশেষ গণবিজ্ঞপ্তি হবে কি হবে না বা এই বিষয়টা নিয়ে এনটিআরসি এবং মন্ত্রণালয় কি ভাবছে সে বিষয়টা নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি একটু লম্বা হলেও দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির হবার পর ষষ্ঠ বিশেষ গণবিজ্ঞপ্তি নিয়ে এনটিআরসির চিন্তা ভাবনা এবং মন্ত্রণালয় কি বলছে সবকিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। একটু দেখুন এই যে এখানে কি বলছে। এখানে বলছে এনটিআরসির চেয়ারম্যান যেটা বলছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ না পাওয়া নিবন্ধনধারীদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। অর্থাৎ এনটিআরসির যে প্রধান রয়েছেন তিনি কিন্তু বলেছেন যে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পরে যে আরেকটা বিশেষ গণবিজ্ঞপ্তি, বিশেষ করে যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চূড়ান্তভাবে সুপারিশ প্রাপ্ত হয় নাই সাতান্ন হাজার থেকে একচল্লিশ হাজারকে চূড়ান্তভাবে বিশেষভাবে বিজ্ঞপ্তির মাধ্যমে কি করা হয়েছে, সুপারিশ করা হয়েছে, আর ষোলো হাজার এখনো কিন্তু সুপারিশ প্রাপ্ত হয়নি। তাদের বিষয়ে তিনি কথা বলতে কথা বলতে গিয়ে বলেছেন যে এখনো এই বিষয়টি চূড়ান্তভাবে কোনো সিদ্ধান্ত হয়নি, তবে এটা শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। তারপরে দেখেন এদিকে একটু খেয়াল করেন, এখানে একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এদিকে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে মঙ্গলবার ছাব্বিশে অগাস্ট শিক্ষা উপদেষ্টা দপ্তরে স্মারকলিপি জমা দিয়েছে আঠারোতম নিবন্ধনধারীরা। এ সময় এনটিআরসির চেয়ারম্যান আমিনুল ইসলামের সঙ্গেও কথা বলেন নিবন্ধনধারীরা। অর্থাৎ তারা কিন্তু এই যে ছাব্বিশে অগাস্ট কিন্তু কি করেছে, স্মারকলিপি জমা দিয়েছে। তাদের স্মারকলিপির মূল বিষয়ই ছিল এটা, সেটা হলো এই যে এখানে তারা বর্ণনা করেছে, এদিকে একটু দেখলে বুঝতে পারবেন। সেটা হলো শিক্ষা উপদেষ্টার দপ্তরে জমা দেওয়া স্মারকলিপিতে তারা বলেন দুই হাজার তেইশ সালের দুই নভেম্বর আঠারোতম বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। কি আঠারো লাখ পঁয়ষট্টি হাজার সাতশো উনিশ জন আবেদনকারীর মধ্যে পিলি লিখিত মৌখিক পরীক্ষার মাধ্যমে সর্বোচ্চ মেধার স্বাক্ষর রেখে ষাট হাজার পাঁচশো একুশ জন প্রার্থী চূড়ান্তভাবে উত্তীর্ণ হন। তবে উনিশে অগাস্ট প্রকাশিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফলে লক্ষাধিক পদের বিপরীতে মাত্র একচল্লিশ হাজার ছয়শো সাতাশ জন প্রার্থী চূড়ান্তভাবে সুপারিশ প্রাপ্ত হয়েছেন। ফলে প্রায় ষাট হাজার শূন্য পদ ফাঁকা থাকা সত্ত্বেও আঠারোতম পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ ষোলো হাজার দুশো তেরো জন প্রার্থী তাদের শিক্ষা শিক্ষক হওয়ার স্বপ্ন পূরণে ব্যর্থ হয়েছে। অর্থাৎ এই যে এই বিজ্ঞপ্তিটা কবে থেকে শুরু হয়েছে এবং তারা কতজন বিজ্ঞপ্তিতে এই কি অংশগ্রহণ করেছিল এ সব কিছু নিয়ে আলোচনা করেছে। এর টপ অফ সামারি যদি বলি সেটা হলো যে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যে কি একষট্টি হাজারের উপরে পাশ করানো হয়েছিল, সেখান থেকে কিন্তু চূড়ান্তভাবে সুপারিশ প্রাপ্ত হয়েছিল একচল্লিশ হাজার ছয়শো সাতাশ জন। এখন এই যে ষোলো হাজার দুইশো তেরো জন যে অবশিষ্ট রয়ে গেছে, যেহেতু তারা কি করেছে, পাশ করেছে এবং চূড়ান্তভাবে তারা কিন্তু সকল কি কিন্তু ফ্লাপ করেই কিন্তু চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছে। এখন বিশেষ গণবিজ্ঞপ্তিতে এই ষোলো হাজারকে পুনরায় নিয়োগ দেওয়ার জন্য তারা সুপারিশ করছে। এই বিষয়ে এনটিআরসি কিন্তু স্পষ্ট কোনো কিছু বলে না। এনটিআরসির কথা যে বিষয়টা নিয়ে আমরা শিক্ষা মন্ত্রণালয়ের কাছে কি দেওয়া হয়েছে, শিক্ষা মন্ত্রণালয় সেখান থেকে যদি অ্যাপ্রুভ করে দেয় তাহলেই তবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির অর্থাৎ বিশেষ গণবিজ্ঞপ্তিটা প্রকাশ করা হবে। তো এই বিষয়ে এই ছিল হলো সর্বশেষ আপডেট। এরপরে এখন আপাতত কোনো আপডেট নেই যে আগামী কবে থেকে এই বিশেষ গণবিজ্ঞপ্তিটা সার্কুলার আসবে বা গণবিজ্ঞপ্তির সুপারিশ করা হবে, সে বিষয়টা এখনো কোনো স্পষ্ট করা হয়নি। দেখা যাক সর্বশেষ আপডেট আসলে আমি আপনাদের সাথে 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 শেয়ার করার চেষ্টা করব। আর ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এরকম শিক্ষা এবং শিক্ষা বিষয়ক সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।